কি যে বলি ফোন করে।
আমরা তো এর জন্য দায়ী নয়। Bodhuaর ব্যাপারটা তো মিরাকেল, ওর মা বাবা নিশ্চয়ই বুঝবেন।
কৌশিকী মেন্টালি স্ট্রং ম্যাচিওর্ড মেয়ে বলে নিজেকে কন্ট্রোল করে রেখেছে, কিন্তু যাই হয়ে যাক না কেন ওর মনে তো কষ্ট হচ্ছে নাকি বাবা? আর ওকে তো এইভাবে আমরা এখানে আটকে রেখে দিতে পারি না, তাই না?
কাকিমুনি একদম ঠিকই বলেছে, আমারও সেটাই মনে হয়। পেখম যখন বাড়িতে এসে গেছে তো আমার মনে হয় বিয়ে আলোচনাটা এখন বন্ধ করা দরকার। কৌশিক আমার বন্ধু, আশা করি ও ব্যাপারটা বুঝতে পারবে, ওর কোনো অসুবিধা হবে না। ওর ওর সাথে এর মধ্যে আমার কথা হয়েছে। পেখম যদি না আসতো তাহলে ব্যাপারটা অন্যরকম ছিল, একটা সময় আমাকে বিয়ে নিয়ে ভাবতেই হতো, কিন্তু এখন যখন পেখম এসে গেছে আমার মনে হয় না এ বিষয় নিয়ে আমাদের কথা বলা দরকার। আমার মনে হয় সেটা তো আর কোনোভাবে সম্ভব নয়। Kaushiki, I am really sorry.
যেই বউ এসেছে অমনি আমাকে তাড়ানোর জন্য ব্যস্ত, বলো আবির?
কি বলছো, সেরকম কিছু নয়, একেবারে না।
আরে বাবা, আমি মজা করছি। এদিকে বন্ধু বলছো, আবার সরিও বলছো তুমি। হুম
না মানে।
কাকিমুনি, আমি ভাবছি আর কটা দিন থেকেই যাই। আসলে আমি তো ঠিকই করেছিলাম যে ব্যাঙ্গালোর থেকে একটা লম্বা ছুটি নেব, তাই হাতে এখনো ওই দশ পনেরো দিন মতো আছে, সে কটা দিন ভাবছি থেকেই যাই। তোমাদের কোনো আপত্তি নেই তো? মানে তোমরা নিশ্চয়ই আমাকে তাড়িয়ে দেবে না বলো?
এসব কি বলছো কৌশিকী? তোমার মা আমার প্রাণের বন্ধু, তুমি তার মেয়ে, তুমি তো আমারও মেয়ে, তাই না?
আর তাছাড়াও আমি কিন্তু তোমাদের প্রতিবেশী ছিলাম, আর আবির আমার এত ভালো বন্ধু, সেই অধিকারেও তো আমি থাকতে পারি বলো? হুম?
অবশ্যই পারো, কেন থাকতে পারো না? তোমার আর স্ত্রীর মধ্যে কোনো পার্থক্য নেই, তাই তোমার যতদিন ইচ্ছে তুমি থাকতে পারো, কেমন?
তুমি কি সত্যিই পেখম? যদি সত্যি পেখম হয়ে থাকো, শুধু তোমার কারণেই আমার ভালোবাসা বারে বারে ক্ষতবিক্ষত হয়, আমার সব স্বপ্ন ভেঙে চুরে তছনছ হয়ে যায়, বারে বারে আমাকে ফিরে যেতে হয়, হেরে যেতে হয়। তুমি সব হারিয়েও আবারও ফিরে পেলে, আর আমি সব পেতে পেতেও আবার হারিয়ে ফেললাম।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।